আদর্শ যেন আপনাদের মাঝে থাকে, এই আখলাক যেন আমাদের মাঝে থাকে, এই চরিত্র যেন আমাদের মাঝে থাকে যে আমাদের নিসবত আল্লাহ ওয়ালাদের সাথে থাকবে। একবার জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি আল্লাহ ওয়ালাদের সোহবতে আছেন, কি পাবেন? আপনার নিসবত আল্লাহ ওয়ালাদের সাথে আছে, কি পাবেন? আল্লাহ নবী দয়া নবী নূর নবী বলেন, কিয়ামতের দিনে একদল মানুষকে তোলা হবে, কবরের মাঝ থেকে তারা উঠবেন। কবরের মাঝ থেকে উঠার পরে মধ্যেখানে কি কি পাবো ভাই? আমি আমি আপনি কবর থেকে উঠবো, আমার জন্য পুলসিরাত অপেক্ষা করবে। আপনি আমি কবর থেকে উঠবো, আমার জন্য হাউজে কাউসার অপেক্ষা করবে। আপনি আমি কবর থেকে উঠবো, আমার মাঝে মিজান থাকবে, মিজানে আপনাকে আমাকে আমাদের হিসাব দিতে হবে, বিনা হিসাবে কেউ পার পাবো না। কিয়ামতের দিনে আপনাকে আমাকে হাউজে কাউসার যদি দয়ার নবী দয়া করেন তাহলে আমরা পানি পাবো, না হলে পানি পাবো না। কিয়ামতের দিনে আপনাকে আমাকে সিরাত দিয়ে যেতে হবে, পুল সিরাত যদি পার না হতে পারি আমরা জাহান্নামে পড়ব। আল্লাহ নবী বলেন, কিয়ামতের দিনে একদল মানুষ কবর থেকে বেরোবেন, আর কবর থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে তাদের চেহারাগুলো সূর্যের মতন চকচক করবে। তাদেরকে দেখে মানুষ বলবে, এরা কারা? এরা কি কোনো নবী নাকি? এরা কি কোনো রাসূল নাকি? এরা কি কোনো ফেরেশতা নাকি? এত চেহারা আলো, এরা কি কোনো নবী? এরা কি কোনো রাসূল? এরা কি কোনো ফেরেশতা? বলা হবে না, এরা আল্লাহর একদল মাহবুব বান্দা, যারা দুনিয়াতে আল্লাহকে রাজি করিয়ে নিয়েছিল। কি হবে? ফেরেশতাদেরকে আল্লাহ হুকুম দিবেন, বান্দা এদেরকে বলো আমার জান্নাতের দরজা খোলা আছে, এরা যে জান্নাতে চাইবে সেই জান্নাতের মধ্যে প্রবেশ করে যা। না না তাদের কোনো বিচার হবে না, না না তাদের কোনো বিচার হবে না, না না তাদেরকে পুলসিরাতে পার হতে হবে না, না না তাদেরকে মিজান যেতে হবে না। মিজান তো আপনার আমার জন্য, মিজান তো আমাদের মতন গুনাহগারদের জন্য। কিন্তু এর চেয়ে বড় মজার কথা বলে দিয়ে যাচ্ছি, ময়নার ছেলেরা শুনে নাও, এর চেয়ে বড় আনন্দের কথা বলে দিচ্ছি শুনে নাও। এই একদল মানুষ জান্নাতের দরজার সামনে দাঁড়াবে। আপনি কি আপনারা কি জানেন একটি জান্নাতের দরজায় একটি দরজা দিয়ে কতজন লোক একসাথে প্রবেশ করবে বলতে পারবেন? নবী বলছেন জান্নাতের দরজা এত বড় হবে, এত চওড়া হবে, ষাট হাজার লোক জান্নাতের দরজা থেকে একসাথে প্রবেশ প্রবেশ প্রবেশ। ধারণা আছে জান্নাত কি? ধারণা আছে জান্নাতের আকাঙ্ক্ষা কি? জান্নাত জান্নাত বলছেন, কোনদিন শুনে ভেবেছে জান্নাত কি? আল্লাহ নবী বলছেন যে জান্নাতের একটা গাছ কেমন হবে তোমরা জানো? সাহাবা বলছেন আল্লাহ এবং তার রাসূল বেহতর জানেন। আল্লাহ নবী বলছেন জান্নাতের একটা গাছ এত বড় হবে, একটা গাছ বোঝানোর জন্য বলছে একটা আম গাছ, এই আম গাছের এই দিক থেকে গোল করে এই দিক কত ফুট হবে?
আন্দাজে আন্দাজে বলুন কত ফুট? দশ ফুট না বেশি হবে? তিরিশ ফুট। হ্যাঁ, এই যে বলেছে তিরিশ ফুট কাছাকাছি, তিরিশ থেকে নিয়ে পঞ্চাশ ফুট পর্যন্ত জান্নাতে একটি আম গাছ হতে পারে, অনেক বড়। এই ডালগুলো ছড়িয়ে আছে, ওই প্রান্ত থেকে নিয়ে ডালের ওই প্রান্ত পর্যন্ত পঞ্চাশ ফুট। ওই প্রান্তের মাথা থেকে এই প্রান্তের মাথা আসতে কত হেঁটে গেলে গেলে বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, ওই প্রান্ত। আল্লাহ নবী বলছেন জান্নাতের একটা গাছের ওই প্রান্ত থেকে এই প্রান্ততে যেতে কত সময় লাগবে তোমরা জানো? সাহাবারা বলছেন আল্লাহ এবং তার রাসূল।
আল্লাহ নবী বলেন, আমার সাহাবারা, জান্নাতের মধ্যে একটি গাছ থাকবে, ওই গাছের এক প্রান্তে যদি একজন ঘোড় সওয়ার দাঁড়িয়ে যায়, একটা তেজি ঘোড়া নিয়ে ছোটা আরম্ভ করে, জান্নাতের ওই গাছের এই প্রান্ত থেকে এই প্রান্ত শেষ করতে ওই ঘোড় সওয়ারকে সত্তর বছর সময় লাগবে।
জোরে বলা যাবে না?